ছুটকি, আজকে আমি রিমিদের বাসায় গিয়েছিলাম ওর মাকে রাজি করাইতে, কিন্তু ওর মা উল্টা আরো আমার কাছে পাঁচ লাখ টাকা ধরিয়ে দিয়ে বলে আমি যেন রিমিকে ভুলে যাই।
হুম হুম তারপর কি করলা?
কি আর করব, ওই পাঁচ লাখ টাকা আমি ওর মার মুখে ছুঁড়ে মেরে চলে আসছি।
একদম ঠিক কাজ করছো। সামান্য একটা টাকার জন্য তুমি কেন নিজেকে বিক্রি করে দিবা? আজকের পর থেকে তুমি ওই মেয়ের সাথে কোনো রকম যোগাযোগ করবে না, কোনো সম্পর্ক রাখবে না। আরে যারা টাকার কাছে তোমার ছোট করছে তাদের সাথে আবার কিসের সম্পর্ক?
কিন্তু আমি তো রিমিকে ভালোবাসি, আমি তো ওকে ছাড়া থাকতে পারবো না, আমি তো ওকে ছাড়া বাঁচবো না।
শোনো, নিজের আত্মসম্মান আগে, ভালোবাসা জীবনে অনেক আসবে। নিজের আত্মসম্মান আঘাত করে ওই মেয়েটার সাথে সম্পর্ক রাখার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তুমি আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে ওই মেয়েটার সাথে কখনো তুমি কথা বলবে না, কোনো রকম সম্পর্ক রাখবে না।
ঠিক আছে যা, শুধুমাত্র তোর জন্য আমি নিজের সম্মানের কথা ভেবে আমি প্রতিজ্ঞা করতেছি, আমি আর কখনো রিমির সাথে কোনো সম্পর্ক রাখবো না। আমার অনেক কষ্ট হলেও আমি ওকে ভুলে যাব।
হ্যাঁ, কাজ হয়ে গেছে। আমি ভাইয়াকে বুঝাই দিছি যে আপনার মেয়ের সাথে আর কখনো কোনো রকম সম্পর্ক রাখবে না। তাহলে এই পাঁচ লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠাই দেন।